আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ ইসলাম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। সো আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো তোমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও মাঝে মাঝে পরীক্ষার আগে তোমরা যেটা মানে নিজেকে বলে থাকো যে ধ্যাত, এবারও আমার প্রিপারেশনটা ঠিকভাবে নেওয়া হয়নি, যে এতগুলা ক্লাস, এতগুলা টাস্ক, এতগুলা অ্যাক্টিভিটিস, এতগুলা শিট, এতগুলা বই, কোনটা রেখে কোনটা পড়বো। পরীক্ষার আগের মুহূর্তগুলাতে এই যে একটা টেন্স সিচুয়েশন যায়, মানে ওটা নিয়ে অনেকে অনেক ধরনের বিভ্রান্তিতে পড়ো। সামনে যারা এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য তো খুবই মানে দুর্বিষহ অবস্থা। আবার যারা তোমরা কলেজে পড়াশোনা করতেছো তারাও কি মানে পরীক্ষার আগ মুহূর্তে যে এত একটা প্রেশার ফিল করি যে হ্যাঁ প্রত্যেকবারই মনে হয় যে হ্যাঁ আমার প্রিপারেশনটা ঠিকভাবে নেওয়া হয়নি। এটা নিয়ে এত একটা চিন্তিত হওয়ার কিছু নাই। এটা হচ্ছে বেসিক্যালি আমিও আমার কলেজ লাইফে এই জিনিসটা ফেস করে আসছি। সো এই যে এত এত কিছু গুছিয়ে পড়াশোনাটা সাজানো, তারপর হচ্ছে কি মানে একটা ভালো এক্সামের জন্য বসা, এটা একটা মানে অনেক বড় ধরনের একটা একটা গোলকধাঁধা। সো তোমাদের যে সামনে এইচএসসি পরীক্ষা যাদের আছে অথবা তোমরা যখন এখন কলেজে পড়াশোনা করতেছো তাদের জন্য হচ্ছে কি আমি আজকে মোটামুটি পাঁচটা টিপস নিয়ে আসলাম, যেটা কিনা তোমার পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, তোমার তিন দিন কি চার দিন কি এক সপ্তাহ আগ মুহূর্তে তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। ওকে, সো ফার্স্টে যদি বলি যে focus is power. Okay, focus is power মানে তুমি তোমার মনো মনোনিবেশটা একটা নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত করো। মানে মোট কথা হচ্ছে যে তোমার তোমার তুমি যে জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারতেছো না ওগুলো নিয়ে আর ভাইবো না। তুমি কোন জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারতেছো না, মনে করো তুমি কোনো একটা চ্যাপ্টার পড়ো নাই, ওকে ঠিকভাবে পড়ো নাই, ওটা ওটা নিয়ে আর ভাইবো না, থাক। তোমার হচ্ছে এখন দিন নাই বেশি দিন, তুমি অনেকগুলো দিন নষ্ট করে ফেলছো, আগের দিনগুলোকে নিয়ে হায় হতাশ করার দরকার নেই। তুমি যেগুলো করতে পারবা আগামী তিন দিন হতে পারে, আগামী এক সপ্তাহ হতে পারে, ওই ওই দিনগুলোকে মানে ফোকাস করো। ওই দিনগুলোকে ফোকাস করে তুমি তোমার পড়াশোনাটাকে সাজাও। আচ্ছা ঠিক আছে, আমার কাছে আর এক সপ্তাহ আছে, যেটা আমাকে দিয়ে এতদিন হয় নাই ওটা আর মনে হয় না হবে, কিন্তু আমি আগামী এক সপ্তাহ একটু চেষ্টা করে দেখি। আগামী এক সপ্তাহটা মানে আগের যেগুলো নিয়ন্ত্রণ করতে পারি না ওগুলা বাদ, যেটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো সেটাকে ফোকাস করি। তার জন্য কি করতে হবে, তোমার যে যেটা তোমার ডিস্ট্রাকশন যেগুলো মানে তোমাকে খুব খুব বেশি বিরক্ত করে যে জিনিসগুলো, তোমার ফোন ফোন চালানো অফ করো কিছুদিনের জন্য, মানে অ্যাটলিস্ট পড়াশোনার সময়, অথবা গান বন্ধ করো। তাছাড়া তুমি হচ্ছে কি করবা, তুমি যেগুলাকে তুমি যেসব কাজগুলোকে করতে পারতেছো মানে ওগুলাকে একটু মানে ডিফাইন করে দাও, তোমার কখন কোন কাজের জন্য কতটুকু সময় দিবা সেটা কি নির্বাচন করে নাও। ওকে, সো সেকেন্ডলি যেটা আসে যে get the big picture. Okay, তো তুমি ডিসাইড করছো যে হ্যাঁ আমি হচ্ছে আগামী এক সপ্তাহ বা তিন দিন আমি যেগুলো পড়তে পারবো বা যেগুলো আমাকে দ্বারা সম্ভব সেটা করলাম। এখন পরীক্ষার আগে এত কিছু পড়ার দরকার নেই। পরীক্ষার আগে তুমি তো বইয়ে অনেক কিছু পড়া, ঠিক আছে, বইয়ে অনেক পড়া, তুমি এতগুলো পড়া মাথায় রাখবা কি জন্য, কীভাবে? তো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে বিগ পিকচারটা দেখতে হবে, মানে তুমি সারাংশটা করো, তুমি তোমার সিলেবাসটা পিছন দিক থেকে একবার দেখো যে তোমার সিলেবাসটা কতটুকু বা সিলেবাসটা কেমন। তারপর তুমি হচ্ছে একটা মানে একটা মানে সংযোগ খুঁজে বের করার চেষ্টা করো, সংযোগটা কেমন হতে পারে। ধরো তুমি ফিন্যান্সের কথা যদি বলি, ফাইন্যান্সে কি হচ্ছে, ফার্স্টে তুমি ডিসাইড করো যে হ্যাঁ দুইটা কনসেপ্ট, একটা হচ্ছে চলতি মূলধন ব্যবস্থাপনা আর একটা কি মূলধন বাজেটিং। চলতি মূলধন ব্যবস্থাপনা আসে স্বল্পমেয়াদী যে চলতি যে সম্পদ আছে সেগুলো ব্যবস্থাপনা, আর দীর্ঘমেয়াদী সম্পদগুলোকে ব্যবস্থাপনা করে কি মূলধন বাজেটিং। এখন মূলধন বাজেটিংকে আবার দুই ভাগে আছে, একটা হচ্ছে কি অতীত আর একটা হচ্ছে কি আধুনিক। অতীতকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে কি present present sorry P P B P যেটাকে বলে পে ব্যাক পিরিয়ড, আরেকটা হচ্ছে কি এআরআর মানে অ্যাভারেজ রেট অফ রিটার্ন। আবার হচ্ছে কি আধুনিকগুলা, আধুনিকগুলা কি কি হচ্ছে সেগুলো হচ্ছে কি এআরআর, ঠিক আছে, সরি আইআরআর, আইআরআর আর হচ্ছে কি নেট প্রেজেন্ট ভ্যালু যেটা, ওকে, আর একটা হচ্ছে কি আইপি যেটাকে বলে। সো এই যে তুমি যে একটা সারাংশ করলা পুরো চ্যাপ্টার, এই যে সারাংশটা করলে তোমার মাথার মধ্যে সবগুলো কনসেপ্ট থাকবে, ওকে, এটা তোমার এমসিকিউতে হেল্প করবে। তাছাড়া তুমি একটা চ্যাপ্টারের মধ্যে কি কি জিনিস আছে সেটা তোমার মাথার মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে। তুমি এই যে এই যে একটা চার্ট বা এটা যে একটা ছবি একে একে বোঝা, একটা যে সংযোগ স্থাপন করা, এই জিনিসটা যদি তুমি করো তাহলে তুমি মানে তোমার মাথার মধ্যে সবগুলো ইনফরমেশন থাকবে। তোমার মাথার যদি সবগুলো টপিক থাকে, সবগুলো কনসেপ্ট থাকে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে, তাহলে তুমি মানে গুছায় লিখতে পারবে, তুমি গুছিয়ে কি ম্যাথ করতে পারবে, ওকে, তোমার হচ্ছে একটা ভয় কাজ করবে না, ওকে। তো এই জিনিসটা তোমরা করার চেষ্টা করবা। এই যে চার্টটা, তুমি চার্টটাকে আর একটু এক্সটেন্ড করতে পারো, এই এইদিকে ছিল না, তারপর হচ্ছে কি আরো ডিটেলস লিখো, তাহলে কি হবে, তাহলে তুমি একটার সাথে একটা সংযোগ স্থাপন করতে পারবা, আর একটা একটা সারাংশের মতো করে তোমার মাথার মধ্যে সবকিছু একটা মানে একটা ছবির মতো করে তোমার ব্রেনের মধ্যে জিনিসটা থাকবে, ওকে। তারপর আসি যে prioritize prioritize smartly, okay. So এই জিনিসটা হচ্ছে কি যে আবারও বলবো, পরীক্ষা তোমার আর বেশি দিন নাই, ধরো এক সপ্তাহ আছে, তিন দিন আছে, ধরো দশ দিন আছে, তোমার সব কিছু পড়ার কোনো দরকার নেই, ওকে। তুমি জানো যে তোমার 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 যে বইগুলো ওটার মধ্যে তুমি সিলেক্ট করো তোমার কোনটা প্রায়োরিটি বেশি, মানে কোনটা বেশি ইম্পর্টেন্ট। তুমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, ওকে, বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। তুমি যে তোমার মনে করো এই যে আমাদের যে কোর্স আছে HulkenStein Capstone কোর্সে কোর্সে যে তোমার যে বিশটা টাইপ ভিত্তিক এমসিকিউ কোশ্চেন আসতেছে, অথবা একটা সম্পূর্ণ সিকিউ মডেল টেস্ট হচ্ছে, তুমি যদি এই কোর্সটা পারচেস করো আর যদি তুমি এই এক্সামগুলো দাও তাহলে কি হবে, তাহলে তুমি টাইপ বুঝতে পারবা যে তোমার একটা চ্যাপ্টার থেকে কোন ধরনের কোশ্চেনগুলো আসে। তুমি ট্রাস্ট মি, তোমার স্কুলের তোমার কলেজের পরীক্ষা হোক, তোমার এইচএসসি পরীক্ষা হোক, সেম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সেম টপিক থেকে বারবার আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার সেম টপিক থেকে বারবার আসবে। সো তুমি হচ্ছে কি প্রায়োরিটাইজ দাও, মানে তুমি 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 প্রত্যেকটা চ্যাপ্টারের টপিকগুলোকে আলাদা করো। আচ্ছা এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, আমি এই টপিকটা ফার্স্টে খুব ভালো করে পড়বো, সেকেন্ড এই টপিকটা, থার্ড ফোর্থ ফিফথ আমার হাতে যদি সময় থাকে আমি কভার করবো, না হলে আচ্ছা আপাতত দরকার নেই থাক। এই জিনিসটা তোমরা খুবই খুব বেশি ভালোভাবে করার চেষ্টা করবে, ওকে। এরপরে আসি যে practice, practice and practice. Practice ছাড়া আসলে উপায় নেই। আমরা যারা বিজনেস স্টাডিজ স্টুডেন্ট আছে আমরা জানি আমরা অলস, কিন্তু আসলে প্র্যাকটিস ছাড়া উপায় নেই, ওকে। তো প্র্যাকটিসটা কি কীভাবে করবা? তো প্র্যাকটিসটা হচ্ছে যে তোমার যেগুলাতে সমস্যা, তোমার যেগুলাতে সমস্যা মানে তুমি যেই যেই চ্যাপ্টারগুলো তুমি ধরে নিচ্ছ যে আমি পড়বো, হ্যাঁ, যেটা আমার নিয়ন্ত্রণের মধ্যে আছে, এই যে যেই যে চ্যাপ্টারগুলো করবো সেটার প্রবলেমগুলো আইডেন্টিফাই করো। অনুশীলনীর ম্যাথ আছে, উদাহরণের ম্যাথ আছে, উদাহরণের ম্যাথগুলো বেশি বেশি করো, তাহলে কি তুমি ইনসিকিউরিটিতে ভুগবে না, আর তোমার অ্যান্সারগুলো আছে। সো তোমার যেই যে প্রবলেমগুলো আছে এই প্রশ্নগুলোকে তুমি ডিফাইন করো। তোমার মাথায় রাখতে হবে, তোমার মাথায় রাখতে হবে তোমার মূল হাতিয়ার হচ্ছে কি প্রশ্ন।
কারণ তোমার টিচাররাও কিন্তু বারবার বল মানে বলতে দেখবা যে কি প্রশ্ন বোঝাটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ তোমার নোট কিন্তু মেইন জিনিস না, নোট হচ্ছে জাস্ট একটা রেফারেন্স। তোমার কোশ্চেন বুঝতে হবে, তোমার কোশ্চেন বেশি বেশি ফেস করতে হবে, বেশি বেশি কোশ্চেন দেখতে হবে, তাহলে কি তোমার কনফিডেন্স বাড়বে। ক্লিয়ার? আচ্ছা, তো তুমি বেশি বেশি প্র্যাকটিস করবা, তোমার আগের কোশ্চেনগুলোকে মানে বারবার রিভিউ করবা যে হ্যাঁ এই কোশ্চেনটা কোত্থেকে আসলো, এই কোশ্চেনটা কেন আমি পারতেছি না, এই কোশ্চেনটা তুমি মানে বোঝার চেষ্টা করো। ওকে, তো ফাইনালি আসছি যে টার্গেট your weakness, তোমার দুর্বলতাটাকে পিন পয়েন্ট করতে হবে। ওকে, সো তোমাদের হচ্ছে অনেকের টেন্ডেন্সি থাকতে পারে যে হ্যাঁ স্যার আমি কিচ্ছুই বুঝি না, স্যার আমি এটা বুঝতেছি না, স্যার আমি কিছুই পারি না। এই জিনিসটা একটা মানে খুবই খারাপ একটা জিনিস টু বি অনেস্ট, যে এটাতে তোমার টিচারের তোমার প্রতি একটা মনোভাব মনোভাব নষ্ট করে। ওকে, যে হ্যাঁ সে চেষ্টাই করতেছে না, তুমি চেষ্টা করার চেষ্টা করো। ওকে, যে তুমি তোমার মতো করে একটা একটা অনুশীলনী বা একটা চ্যাপ্টার শুরু করো, তারপর তুমি পিন পয়েন্ট করো যে এটা এটা কোত্থেকে আসছে, এটা বুঝতে পারতেছি না। ওকে, সো এই ক্ষেত্রেও কি সেম, তুমি তোমার প্রশ্নগুলোকে ডিফাইন করো যে তুমি কোন প্রশ্নটা পারতেছো না। ওকে, তুমি যদি প্রশ্নগুলা মানে সলভ করতে পারো, তুমি তাহলে তুমি যদি প্রশ্নগুলো সলভ করতে পারো তাহলেই কি তুমি ভালো মার্কস তুলতে পারবা। ওকে, সো এখানে উত্তর পারা বা বেশি জানার থেকে বা পারফেকশন খোঁজার থেকে তোমার নিজের ভুলগুলোকে শুধরানো মেইন মানে মেইন টার্গেট হতে হবে। ওকে, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। ক্লিয়ার? সো এই পাঁচটা জিনিস যদি তুমি পরীক্ষার আগে যদি করে থাকো, মেনটেন করে থাকো, তোমার ডেফিনেটলি একটা ভালো মার্কস চলে আসবে। আর এর থেকে বড় ব্যাপার হচ্ছে you should sleep more, তোমার ঘুম বেশি দরকার। তোমার ব্রেন যদি ফাংশন ফাংশন করতে তোমার করাতে চাও তাহলে তোমার প্রচুর ঘুমাতে হবে। মানে এটা নির্দিষ্ট তোমার পড়ার তোমার পড়ার টাইম আছে, তুমি পড়ার টাইমে চিন্তা করো আরে আমার ঘুম হয় না, এই জিনিসটা করো না, তোমার ঘুমটাকে মেনটেন করো। কারণ পরীক্ষা অনেক আসলে তোমার স্বাস্থ্য কিন্তু মানে একবার খারাপ হলে বাকি সবগুলোই পরীক্ষা খারাপ হয়ে যাবে এক এক করে। সো তোমার নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখো। আর আমি যেটা বলতে চাচ্ছি যে তোমরা যদি HulkenStein Capstone Revision কোর্সটা নাও, এটা তোমাদের জন্য একটা ব্লেসিং হবে যারা তোমরা এইচএসসি পরীক্ষা দিবা সামনে। কারণ তোমাদের হচ্ছে কি, তোমাকে গদপেতালে এত কিছু পড়তে দেওয়া হয়, আমরা পড়তে রেকমেন্ড করতেছি না, যার কারণে আসলে তোমাদের জন্য এই কোর্সটা নেওয়া। ওকে, সো তুমি দেখো যে তোমার একশো পঞ্চাশটারও বেশি রিভিশন ক্লাস আছে, এগুলো লাইভ ক্লাসের মতো এত বড় বড় না। তুমি তোমার প্রয়োজন মতো তোমার যেই যেই টপিকগুলোতে তোমার প্রবলেম আছে ওই টপিকগুলা বা ওই ক্লাসগুলো তুমি বেছে বেছে করতে পারবা তোমার স্বল্প সময়ের মধ্যে, কারণ কারণ ক্লাসগুলো খুবই প্রিসাইজ। তার পাশাপাশি যে বিশটা টাইপ ভিত্তিক এমসিকিউ এক্সাম আছে, তোমার এমসিকিউ তুমি রিটেনের মধ্যে ভালো করতে পারো, ক খতে তোমার একটু নাম্বার তুলতে হয়, বাট গ ঘতে তুমি যদি লিখো, তুমি যদি তোমার মানে তোমার এফোর্ট দিয়ে লিখো তুমি ভালো মার্কস পেতে পারো, বাট এমসিকিউতে খুব কম পেয়ে গেলে আবার একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারো। ইভেন এমসিকিউগুলোও কি টাইপ বেসড হয়ে থাকে, যে রিপিটেড হয়, ঠিক আছে, এক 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 টাইপের কোশ্চেন খুব বেশি রিপিটেড হয়। তাছাড়া আটটি সম্পূর্ণ সিকিউ মডেল টেস্ট, এটা তোমার তুমি যদি যত বেশি কোশ্চেন সলভ করো তোমার তত বেশি কনফিডেন্স বিল্ড আপ হবে। ওকে, তুমি তত বেশি কি এক্সপিরিয়েন্সড হবা। সো তোমার পরীক্ষার আগের শেষ মুহূর্তে তোমার জন্য কি আছে, একটা লেকচার শিট আছে, মানে কয়েকটা লেকচার শিট আছে। তোমার অনেকগুলা গাদা গাদা বই পড়ার থেকে তুমি যদি বিগ পিকচারটা দেখো বা তুমি যদি লেকচার শিটটা ফলো করো, সেটা তোমার জন্য সবচেয়ে বেশি কার্যকারী হবে। ওকে, সো I hope তোমাদের আর দেরি করা উচিত না। তোমাদের যারা এই সামনে এইচএসসি পরীক্ষা আছে তারা অবশ্যই এই কোর্সটা নিয়ে নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।